ইংরেজি 12 মাস কোনটা 30 দিনে শেষ হয়, কোনটা 31 দিনে শেষ হয়, এটা চেনার সবচাইতে ইজি টেকনিক আজকে তোমাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। তোমরা কি এটা শিখতে আগ্রহী সবাই? তাহলে প্রথমে সবাই এভাবে হাতটাকে মুষ্টিবদ্ধ করো। আমাদের এই যে হাতটা রয়েছে এভাবে মুষ্টিবদ্ধ করো। এরপর এই যে খেয়াল করে দেখো, এখানে আমাদের নাকলস রয়েছে, নাকলস বাংলায় যেটাকে বলা হয় গাঁট বা জোড়। দেখবে একটা উঁচু একটা নিচু, একটা উঁচু একটা নিচু। তো আমরা সিরিয়ালে নামগুলো বলবো মাসের, যেটা উঁচুতে পড়বে সেটা 31 দিনে শেষ হবে, আর যেটা নিচুতে পড়বে সেটা 30 দিনে শেষ হবে। আসো আমরা শুরু করি তাহলে। প্রথমেই মাসের নাম কি বলতো? জানুয়ারি। তাহলে এই জানুয়ারি মাসটা উঁচুতে, তাহলে কয় দিনে শেষ হবে এটা? 31 দিনে শেষ হবে। এরপরে কি? ফেব্রুয়ারি। আমরা বলেছিলাম নিচু হলে 30 দিন হয়, কিন্তু ফেব্রুয়ারিটা এক্ষেত্রে এক্সেপশনাল, এটা একটা ব্যতিক্রম মাস। এটা সাধারণত 28 দিনে শেষ হয়, আর 4 বছর পর পর এটাকে ইংরেজিতে লিপ ইয়ার বলে, তোমরা জানো, ওই লিপ ইয়ারের সময় এটা 29 দিনে শেষ হয়, বাকি অন্যান্য বছরগুলো 28 দিনে শেষ হয়। তাহলে এটা এক্সেপশনাল, এটা একটা ব্যতিক্রম, এটা আমরা সাইডে রাখলাম। এরপরের মাসের নাম কি বলতো? মার্চ। তাহলে মার্চ যেহেতু উপরে আছে, তাহলে কয় দিনে শেষ হবে? 31 দিনে। এরপরে April, May, June, July, July পর্যন্ত সব ঠিক আছে। এবার তো আমাদের আঙুলের গাঁট শেষ, এবার আমরা যাব কোথায়? আবার কি আরেকটা হাত জোড়া দিব? ওটাও করা যেতে পারে, অথবা আমরা এটাই আবার কি করতে পারি? ব্যাক করতে পারি। তবে ব্যাক করার পূর্বে অবশ্যই আমাদেরকে ওইটা আবার রিপিট করতে হবে। আমরা শেষ করেছিলাম জুলাইয়ে, অর্থাৎ উপরের গাঁটে, আমাদেরকে আবার অগস্টটাও ওখান থেকেই শুরু করতে হবে। এজন্য জুলাই 31 মাসে 31 দিনে শেষ হয়, আর অগস্টটা সিস্টেম অনুযায়ী হওয়ার কথা ছিল 30 দিনে, কিন্তু 30 দিনে না হয়ে হবে কত দিনে বলো তো? ওটাও 31 দিনে হবে। তাহলে January, February, March, April, May, June, July, এরপরে আগস্ট। জুলাই আগস্ট দুইটাই কয় দিনে হবে বলো তো? 31 দিনে। তাহলে অগস্টের পরে September, October, November, December. December কয় দিনে শেষ হবে? 31 দিনে। তাহলে আমরা সহজ কথা যেটা বুঝলাম, আঙুলের এই নাকলসগুলোর যেটা উঁচুতে থাকবে সেটা 31-এ, যেটা নিচুতে থাকবে সেটা 30-এ। এক্ষেত্রে ফেব্রুয়ারিটা একটু ব্যতিক্রম, ফেব্রুয়ারি সাধারণত 28 দিনে হয়, কিন্তু প্রত্যেক 4 বছর পর পর লিপ ইয়ার হয়, তখন এটা 29 দিনে হয়। আর অগস্ট মাসটা ব্যতিক্রম, ওটা সিস্টেম অনুযায়ী 30 দিনে হওয়ার কথা ছিল, যেহেতু উঁচুর পরেই নিচু, কিন্তু সেটা নিচু না হয়ে যেহেতু আবার ব্যাক করছি আমরা, ওটা উঁচুতেই থাকবে এবং ওটাও 31 দিনেই মাসটা শেষ হয়। তাহলে এই ইংরেজি মাসগুলো কোনটা কত দিনে শেষ হয় সবাই বুঝতে পেরেছো? আমাকে শোনাতে পারবে আবার সবাই? মাশাআল্লাহ।